বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মীর ইদ্রিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অর্থ শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আমরা জানি এদেশে শিক্ষা কমিশনের নামে বারবার ভাওতাবাজি করা হচ্ছে। অতএব শিক্ষা কমিশনের প্রত্যেক ক্ষেত্রে দেশের বিজ্ঞ আলেমদের রাখতে হবে। তারা যেখানে বাধা দিবে সেই লেখা বাংলাদেশের শিক্ষা সিলেবাসে আসতে পারবে না। অন্যথায় আমাদেরকে সরকার বাধ্য করতে হবে যে যেন এই শিক্ষা ব্যবস্থা চালু করতে না পারে। কারণ এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ট্রান্সজেন্ডার নিয়ে আগের থেকে বলা হচ্ছে, এখন ঢুকিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো ঢুকানো হচ্ছে। আমার আল্লামা মাহমুদ শফি রহমতুল্লাহের সামনে বলা হয়েছিল যে প্রত্যাহার করা হবে, কিন্তু এরপর আবার দ্বিগুণ ভাবে দেওয়া হচ্ছে। অতএব ধোঁকাবাজি চলবে না, ধোঁকাবাজি আমরা মানতে পারি না। সোজা আঙ্গুলে ঘি উঠবে, না হলে আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব আমরা। আজকে হেফাজত নেতৃবৃন্দের সামনে আমাদের অনুরোধ, যদি এই আজকের সেমিনার পরে বাস্তবায়ন না করে সরকার, তাহলে আপনারা কর্মসূচি দেন, আমরা ইনশাআল্লাহ জান দিয়ে আপনাদের হুকুম মানতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে আজকের এই শিক্ষা সেমিনারের মকবুলের শুভ একটা সুসংবাদ দিচ্ছি আমি। আজকে আমি আসছি হাটহাজারী হযরতের সাথে, আমাদের সিনিয়র নায়েব আমির মহোদয়ের সাথে। তিনি ফজরের নামাজের আগে, নামাজের পর পরে যখন নাস্তা করতে হাটহাজারী মাদ্রাসায়, তিনি বলেছেন আজকে তিনি আসার জন্য রাত্রে গাড়ি ঠিক করছেন। রাত্রে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহকে স্বপ্নে দেখেছেন, তিনি অত্যন্ত সহাস্যভাবে ওনার সাথে আলোচনা করেছেন। অতএব বোঝা যাচ্ছে আজকের এই শিক্ষা সেমিনারের সাথে আল্লামা আহমদ শফির আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে। অতএব আমাদেরকে এই শিক্ষা সেমিনার থেকে আমাদের কর্মসূচি করতে পারতে হবে, আগামী দিনে পথ বের করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে বক্তব্য পেশ করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি বশিরুল্লাহ দামাত বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم। হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত অধ্যকার শিক্ষা বিষয়ক জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধী মণ্ডলী, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা জানি আমাদের এই দেশে কোনো পাশ্চাত্যের এই শিক্ষানীতি ছিল না, স্কুল, কলেজ, ভার্সিটি, বর্তমান যে কারিকুলাম কিছুই ছিল না 1770 সালের আগে।
1780 সালে যখন বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতার খর্ব স্বাধীনতাকে ধূলিসাৎ করে লর্ড ক্লাইভ ক্ষমতায় আসলো, তখন মিস্টার টেরিব্লিয়ন 1780 সালে ব্রিটিশ পার্লামেন্টে এক প্রস্তাব পেশ করেছেন ভারতবর্ষের তথা বাঙ্গালে স্কুল কলেজ প্রতিষ্ঠা করার জন্য। 1790 সালে এই স্কুল কলেজের প্রথম এই শিক্ষা ব্যবস্থা কলিকাতা এবং ঢাকায় প্রথম স্কুল কলেজ প্রতিষ্ঠা হয়। তারপর থেকে পর্যায়ক্রমে পাশ্চাত্যের শিক্ষা আমাদের মুসলমান জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যেমন বর্তমানেও এই শিক্ষা কারিকুলাম আমাদের জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে। ইসলামী, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? আগে আমাদের জাতি ঠিক করতে হবে। আমরা মুসলিম জাতি, মুসলিম জাতির জন্য মেরুদণ্ড হলো ইসলামিক শিক্ষা। অতএব ইসলামিক শিক্ষাকে পাশ কাটিয়ে বাদ দিয়ে এই শিক্ষা কারিকুলাম যে প্রণয়ন করা হয়েছে, এটার দ্বারা জাতির মেরুদণ্ড হবে না, মেরুভঙ্গ হয়ে যাবে। এই জন্য আমরা এই শিক্ষা কারিকুলাম পরিবর্তন করে ইসলামিক শিক্ষাকে সংযুক্ত করার জোর দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লা।